আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পেইড Content Marketing Entrepreneur প্যাকেজের মডিউল 4-এ। মডিউল 4 আজকে আমরা শিখব টাইপ অফ কন্টেন্ট, কত ধরনের কন্টেন্ট হয়ে থাকে। তো চলেন আমরা একটু জেনে আসি। কন্টেন্ট ফরম্যাট, কত ধরনের কন্টেন্ট হয়ে থাকে। একটা হচ্ছে ব্লগ কন্টেন্ট, যেটা রাইটিং করা হয়, রাইটিং অথবা ইনফরমেশন ভিত্তিক কন্টেন্ট হতে পারে। একটা হচ্ছে আর্টিকেল, একটা হচ্ছে কেস স্টাডি, মানে একটা বিষয়ের উপরে A to Z ধারণা। একটা হচ্ছে ভিডিও, একটা পডকাস্ট হইতে পারে, একটা ইনফোগ্রাফি, একটা সোশ্যাল মিডিয়া পোস্ট হইতে পারে, ইবুক হইতে পারে, হোয়াইট পেপার হইতে পারে, রিপোর্ট হইতে পারে, ইমেল নিউজ লেটার হইতে পারে। So lots of thing. Content মানে আপনি যদি সহজভাবে জানেন, কন্টেন্ট মানে হচ্ছে ভিডিও, অডিও, টেক্সট। সো এতটুকু জানলেই হবে মোটামুটি, আর এগুলো জানলে তো ভালোই। সো না জানলে প্যারা নাই, আপনি ভেস্ত যেতে পারবেন, সমস্যা নেই। ওকে ওকে, সো কন্টেন্ট পরবর্তী স্টেপ হচ্ছে আপনি কিভাবে how to repurpose content across different platform. So মানে মেন কথা হচ্ছে কি যে আপনি এই কন্টেন্টগুলোর জন্য আপনি যে কন্টেন্ট ফরম্যাট তৈরি করতেছেন এটা কোন প্ল্যাটফর্মের জন্য, মানে কোন মিডিয়া, কোন প্ল্যাটফর্মের জন্য, সেটা হতে পারে Facebook, YouTube, Twitter, TikTok, imo, etcetera etcetera. Okay, so just ধারণা রাখেন, হবে ইনশাল্লাহ। Okay, choose the right content type for your audience. এখানে যে বিষয়টা সেটা কি, selecting content based on your audience performance. অর্থাৎ আপনার কন্টেন্ট এমনভাবে সিলেক্ট করতে যাতে আপনার অডিয়েন্স নেয়, দেখে, শোনে, বোঝে। হ্যাঁ, এটা কীভাবে কী করবেন সমস্যা নেই, আমাদের আছে টোটাল বিষয়গুলো জানা বোঝা, জাস্ট আপনি জেনে রাখেন, ঠিক আছে। তাহলে আমরা মিডল ফোর আজকে জানতে পারলাম যে কন্টেন্টের একটা ফরম্যাট হয়, কন্টেন্টের একটা রিপারপাসিং হয়, অ্যান্ড কন্টেন্টের কি থাকে, টাইপ থাকে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে মডিউল 5-এ, ঠিক আছে।